আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আইটেক স্কুলের বিনামূল্যে এইচএসসি বা একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি কোর্সের আজকের এই লেকচার ভিডিওতে। আমরা জানি তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, অর্থাৎ তৃতীয় অধ্যায় সাধারণত দুইটা পার্ট বা দুইটা অংশ রয়েছে। একটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান যেটাকে সংখ্যা পদ্ধতি বলি, এবং একটা হচ্ছে থ্রি পয়েন্ট টু যেটাকে ডিজিটাল ডিভাইস বলি। আজকের এই লেকচার ভিডিওতে আমরা মূলত থ্রি পয়েন্ট ওয়ান অর্থাৎ সংখ্যা পদ্ধতি সম্পর্কে ডিটেলস কিছু ব্যাপার আলোচনা করব, কিছু বেসিক ব্যাপার আমরা আলোচনা করব, যেইগুলো আসলে সাধারণত মাঝে মধ্যেই পরীক্ষায় ক নাম্বারেও আসে, খ নাম্বারেও আসে, এমসিকিউতেও আসে। তো সাধারণত পরীক্ষার মধ্যে তিন মার্ক প্লাস এই বেসিক কনসেপ্ট থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি। অর্থাৎ আজকের এই পুরো ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখতে পারেন এবং সেই অনুযায়ী যদি আপনি একটু মনে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার পরীক্ষায় তিন অথবা তার চেয়েও বেশি মার্কস কমন আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও শুধু এই ক খ বা এমসিকিউর জন্য না, পুরো চ্যাপ্টারের ফাউন্ডেশনটা হচ্ছে এই আজকের এই বেসিকটা, অর্থাৎ থ্রি পয়েন্ট ওয়ান তথা সংখ্যা পদ্ধতি থেকে কিন্তু একটা সিকিউ আসবেই, অনেকগুলো এমসিকিউ আসবেই। এই সব কিছুর জন্য আপনাকে অন্তত বেসিক নলেজটুকু লাগবে। তাই আজকের ভিডিওটা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনি তো পরীক্ষায় কিছু কোয়েশ্চেন কমন পাবেনই, তাছাড়াও এই পুরো চ্যাপ্টারটা পরে আপনি কিছুটা মজা পাবেন যে আপনি কি পড়তেছেন, কেন পড়তেছেন, জিনিসটা কি, ব্লা ব্লা ব্লা, কিছু বেসিক আইডিয়া পাবেন। আইটেক স্কুলের পক্ষ থেকে আজকের এই লেকচার ভিডিওতে আমি আপনাদের সাথে আছি হাসানাত গাজী। চলুন আমরা এইসব ব্যাপারে আর বেশি কথা না বলে মূল পড়ার কথায় আসি। তো প্রথমে আমরা জানবো যে আসলে সংখ্যা পদ্ধতি কি, কেমনে কি হইলো, এই জিনিসটা একটু হালকা পাতলা বুঝি যে সংখ্যা জিনিসটা কি। তো আমরা যদি পুরো চ্যাপ্টার নামটার দিকে দেখি যে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি এই হাবিজাবিতে যাওয়ার আগে একটু আমাদেরকে এই সংখ্যাটা সম্পর্কে একটু হালকা পাতলা বুঝতে হবে যে সংখ্যা জিনিসটা কি বা কেমনে কি আসলো। সংখ্যা যাওয়ার আগে আমরা একটু পুরনো একটা ব্যাপার চিন্তা করি স্যার বা ভাইয়ারা। দেখেন, সেই আদিমকাল থেকে বা সৃষ্টির শুরু থেকেই বিভিন্ন কারণে বিভিন্ন কিছু গণনা করার প্রয়োজন হতো। কিভাবে কি, এই যে আদিমকালে যে মানুষরা ছিল তাদের কিন্তু অনেক আসবাবপত্র ছিল, বিভিন্ন কিছু কেনা বেচা করতো, অথবা তারা বিভিন্ন কিছু লালন পালন করতো বা পশু পাখি পালন করতো। তাদের গরু ছিল, ছাগল ছিল বা মহিষ ছিল, অনেক কিছু ছিল, ভেড়া ছিল। এইগুলো কিন্তু তাদের গণনা করার প্রয়োজন হতো। শুধু এইগুলো না, আরও অনেক কিছুই আছে যেগুলো তাদের বিভিন্ন কারণে গণনা করার প্রয়োজন হতো, হিসাব নিকাশ রাখার প্রয়োজন হতো। তখন তারা আসলে কি করতো, তারা মূলত যে হাড়ের মধ্যে দাগ দিয়ে রাখতো, দড়ির মধ্যে গিট দিয়ে রাখতো, এইভাবে তারা গণনা করতো বা হিসাব নিকাশ রাখতো। ওই পাথরের টুকরা বের করে এগুলো রাখতো, গাছের বাকলের মাধ্যমে দেয়ালে লিখে, তারা বিভিন্ন উপায়ে এই যে দড়ির গিট, নুড়ি, হ্যাঁ, গাছের বাকল, পাথরের টুকরা, হাড়ের মধ্যে দাগ দিয়ে রাখা, বিভিন্ন উপায়ে তারা গণনা রাখতো বা গণনা করতো অথবা তারা হিসাব নিকাশগুলো করতো।
এখন এই ব্যাপারগুলো আসলে টেম্পোরারি ছিল, অত একটা সহজ ছিল না, অত একটা স্মার্ট ছিল না, বা এগুলো তার বড় পরিমাণে গণনা করতে তাদের কষ্ট হইতো। তাছাড়াও এই ব্যাপারগুলো যেহেতু টেম্পোরারি ছিল, আরও অনেক দীর্ঘ সময় ধরে এগুলো সংরক্ষণ করা, হিসাব রাখার প্রয়োজন হতো। তখন মানুষ মাত্রই জীবনকে আরেকটু সহজ করার চিন্তা করে, সহজ সহজ টেকনিক বের করার চেষ্টা করে যাতে জীবনকে আরেকটু সহজ করবে। তখন একটা সময় যে লিখিত আকারে লিখার মাধ্যমে জিনিসটা সংরক্ষণ করে রাখা যাবে, হিসাব করে রাখা যাবে, গণনা করা যাবে, এইরকম পদ্ধতি আবিষ্কার করছে। সেই থেকেই সংখ্যার আবিষ্কার। তাহলে সংখ্যা কি? যেটার সাহায্যে সাধারণত আমরা বিভিন্ন কিছু গণনা করি অথবা পরিমাণ প্রকাশ করি বা পরিমাপ প্রকাশ করি। আচ্ছা, আপনাকে একটা কথা বলে দিই, এই যে আমি যা বুঝাচ্ছি মাস্ট এখন প্রয়োজনে ভিডিওটা স্টপ করেন, করে খাতা নিয়ে বসেন, আমি যা বলি আপনার মতো করে নোট করেন। আমি কিন্তু স্ক্রিনে একটু সামনে দুই একটা আপনার সাজেস্ট করার মতো দুই একটা আমি সংজ্ঞা দিয়ে দিব, সাথে সাথে এগুলো লিখে ফেলবেন। যদিও আপনার বইয়ে আছে, আপনাকে শিট দেওয়া হবে, এটা সেটা বোঝানো হবে, কিন্তু মাস্ট নিজে যেটা লিখবেন এটা এমনিতে ব্রেনে সেভ হয়ে যাবে, এটা এমনিতে আপনি মেমোরাইজ করতে পারবেন, মনে রাখাটা সহজ হবে। সো আপনি এখন যা বুঝাচ্ছি আপনি আপনার মতো করে রাফভাবে নোট করেন, হুবহু সেম তোলার দরকার নেই, যেন আপনার বুঝতে মনে থাকে ওইভাবে আপনি আপনার মতো করে নোট করেন, তাহলে এই ব্যাপারগুলো কিন্তু সহজে ভুলবেন না। সো এখনই প্রয়োজনে ভিডিওটা স্টপ করে একটু খাতা কলম নিয়ে সামনে বসেন। আচ্ছা, একটু এবার আসি, সংখ্যা জিনিসটা কি তাহলে? যেটার সাহায্যে আমরা বিভিন্ন কিছু গণনা করে বা হিসাব নিকাশ করে ওইটার পরিমাণটা প্রকাশ করতে পারি, বা হিসাব নিকাশটা লিখে রাখার জন্য সাধারণত এই সংখ্যাটা আবিষ্কার হয়েছে। একটু যদি আমরা প্র্যাকটিক্যাল উদাহরণে যদি আসি, যেমন ধরেন আমরা চাইলে এরকম ট্যালির মাধ্যমে কোনো একটা কিছুর পরিমাণ প্রকাশ করলাম, যেমন এইটা তাহলে একটা সংখ্যা, যেহেতু চারটা দাগ দিচ্ছে এটা একটা চারটা বোঝাইতেছে। আবার আমরা এইটা দিয়ে যদি এবার ফোর লিখে যদি কোনো একটা কিছুর পরিমাণ বোঝাই, এইটাও তাহলে একটা সংখ্যা। আবার আমরা যদি I V মানে রোমান সংখ্যার মাধ্যমে কোনো একটা কিছু দেখাই, তাহলে এটা একটা সংখ্যা। সো সংখ্যা কি? যেটার সাহায্যে বিভিন্ন কিছু হিসাব নিকাশ রেখে ওইটা আমরা লিখিত আকারে প্রকাশ করতে পারি, অথবা কোনো একটা হিসাব নিকাশ রেখে আমরা প্রকাশ করতে পারি, সেটাই সংখ্যা। সো এই সংখ্যার মাধ্যমে আমরা বিভিন্ন কিছুর পরিমাণ অথবা পরিমাপ প্রকাশ করতে পারি। তাহলে এই যে যেমন আমরা তাহলে সেই কনসেপ্ট অনুযায়ী যেমন এইটার মাধ্যমে যেহেতু একটা পরিমাণ প্রকাশ করতেছি, এইটাকে আমরা একটা সংখ্যা বলতেছি। এইটার মাধ্যমে যেহেতু পরিমাণ প্রকাশ করতেছি, এইটাকে আমরা সংখ্যা বলতেছি। এইটার মাধ্যমে যেহেতু পরিমাণ প্রকাশ করতে পারতেছি, এইটাকে সংখ্যা বলতেছি। কারো বুঝতে আপত্তি আছে? সো আমরা সংখ্যাটা ক্লিয়ার। মূলত বিভিন্ন কিছু গণনা করে ওইটার পরিমাণটা প্রকাশ করার জন্য, ওইটার পরিমাপটা প্রকাশ করার জন্য বা হিসাব নিকাশটা লিখিত আকারে আরও সহজে রাখার জন্য সাধারণত সংখ্যা আবিষ্কার হয়েছে। তাহলে আশা করি থ্রি পয়েন্ট ওয়ানে যে সংখ্যা পদ্ধতি, এই পুরো সংখ্যা পদ্ধতির মধ্যে সংখ্যা সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। সংখ্যার সাথে সম্পৃক্ত আরেকটা বিষয় আমি ধারণা দেই, অঙ্ক কি আসলে। দেখেন আমরা সংখ্যা তৈরি করতে গেলে বিভিন্ন মৌলিক প্রতীক বা চিহ্ন ব্যবহার করি। যেমন আমি থ্রি সেভেন এইটা দিয়ে বুঝাইছি যে আমার এতটা মার্কার বা এতটা কলম আছে, যাই হোক। সো এইটা দিয়ে যেহেতু একটা পরিমাণ প্রকাশ করছি, এই পুরোটাকে আমি কি বলতেছি, একটা সংখ্যা বলতেছি। এখন দেখেন এই সংখ্যাটা যখন প্রকাশ করি বা সংখ্যাটা যখন লিখি, এইটার মধ্যে কিন্তু আমি কিছু চিহ্ন ব্যবহার করছি বা কিছু প্রতীক ব্যবহার করছি। এই যে যেমন থ্রি ব্যবহার করছি, এই সেভেন ব্যবহার করছি।
এই সংখ্যায় ব্যবহৃত যেই মৌলিক প্রতীক বা চিহ্ন আছে, যেইগুলো দিয়ে সংখ্যাটা তৈরি করছি, এই মৌলিক প্রতীক বা চিহ্নগুলোকে আমরা আলাদা আলাদাভাবে এক একটা অঙ্ক বলবো। তার মানে এই থ্রি সেভেনকে আমরা সংখ্যা বলতেছি, আর এই থ্রিকে একটা অঙ্ক বলবো, সেভেনকে আলাদাভাবে একটা অঙ্ক বলবো, আর এই থ্রি আর সেভেন এই দুইটা মিলে সাধারণত সংখ্যাটা তৈরি হয়েছে। আমরা এইটুকু বুঝতেছি যে এক বা একাধিক অঙ্কের সাহায্যে সাধারণত কি তৈরি হয়, সংখ্যা তৈরি হয়। আমরা আবার যদি বলি, একটা সংখ্যায় যে চিহ্নগুলো ব্যবহার করি বা যে প্রতীকগুলো ব্যবহার করি এইগুলাকে আমরা অঙ্ক বলি, আর এই এক বা একাধিক অঙ্কের সমন্বয়ে একটা সংখ্যা তৈরি হয়। সো এইখানেও যদি দেখি এই পুরোটাকে যেহেতু আমি সংখ্যা বলতেছি, তাহলে এইটা একটা অঙ্ক, এইটাও একটা অঙ্ক, এইটাও একটা অঙ্ক, এইটাও একটা অঙ্ক, কারণ আমরা বলছি সংখ্যায় ব্যবহৃত মৌলিক প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলি। সো এখানে আমরা এই প্রত্যেকটাকে এক একটা অঙ্ক বলতেছি, এই কয়েকটা অঙ্ক মিলে একটা সংখ্যা তৈরি হয়েছে। সো আমরা এখানে কয়টা, চারটা অঙ্ক বলতে পারতেছি এই কনসেপ্ট অনুযায়ী আর কি। আচ্ছা, তাহলে এইখানেও সেমভাবে এই ফোর পুরোটা হচ্ছে একটা সংখ্যা, এই সংখ্যার মধ্যে আমি ফোর একটা অঙ্ক ব্যবহার করছি। সো একটা অঙ্ক দিয়েও একটা সংখ্যা তৈরি হইতে পারে। আবার আমি বলতেছি আইভি, যেটা রোমান সংখ্যার মাধ্যমে। আচ্ছা, সো এখানে এই আইভির মধ্যে আই হচ্ছে একটা অঙ্ক, ভিও একটা অঙ্ক, এই পুরোটাকে মিলে আমি একটা সংখ্যা বলতেছি। তাহলে সংখ্যা আর অঙ্কের মধ্যে বুঝতে পেরেছি। অঙ্কের যদি সংজ্ঞা দিই, আপনি আপনার পূর্ণাঙ্গ স্বাধীনতা আছে, সংজ্ঞা আপনি নিজের মতো করে লিখবেন, অথবা যে কোনো বই, যে কোনো নোট, যে কোনো শিট থেকে লিখতে পারেন। তবে একটু জাস্ট বোঝানোর জন্য আমি বলছি যে এইভাবে চাইলে আপনি লিখতে পারেন, যদি আপনি ভুলে যান বা আপনি যদি নিজের মতো করে গোছায় লিখেন, যে সংখ্যায় ব্যবহৃত মৌলিক প্রতীক বা চিহ্নকে আলাদা আলাদাভাবে অঙ্ক বলে। আমরা যদি আরেকটু ব্রেকডাউন করি, একটা সংখ্যাকে ভাঙলে কিন্তু আমরা অনেকগুলো অঙ্ক পাবো, একটা বা একাধিক অঙ্ক। পুরোটা একটা সংখ্যা ভাঙলে থ্রি একটা অঙ্ক পাবো, সেভেন একটা অঙ্ক পাবো। এই পুরোটা একটা সংখ্যা ভাঙলে এইটা পাবো আর এটা পাবো। আবার এই পুরোটা একটা সংখ্যা ভাঙলে কিন্তু আমরা কয়েকটা পাইতেছি, এটা পাইতেছি, এটা পাইতেছি, মানে কয়েকটা অঙ্ক পাইতেছি। সো সংখ্যার ক্ষুদ্রতম একককে, মানে একবারে ক্ষুদ্রতম যে এককগুলো আছে এইগুলাকে অঙ্ক বলি, এটাও কারেক্ট। আচ্ছা, সংখ্যা কাকে বলে খুব রেয়ার আসে, জাস্ট জানানোর জন্য বলছি সংখ্যাটা কি কাজে ব্যবহার করে বা কিভাবে সংখ্যাটা আবিষ্কার হয়েছে। কিন্তু অঙ্ক কাকে বলে, অঙ্ক কি, এই পর্যন্ত অনেকবার এই প্রশ্ন আসছে। হয়তো আপনার কলেজের কোনো পরীক্ষায় পাবেন অথবা বোর্ডে আপনি এই কোশ্চেনটা পাবেন, অঙ্ক কি অথবা অঙ্ক কাকে বলে। সো অঙ্কের সংজ্ঞাটা অবশ্যই মুখস্থ করে রাখবেন, স্ক্রিনে আপনাদের বোঝার জন্য একটা সংজ্ঞা দেয়া আছে। এখন আসি স্যার, সংখ্যা পদ্ধতি জিনিসটা কি। আমরা যদি একটু খেয়াল করি স্যার, এই যে দেখেন আমরা কিন্তু ট্যালির মাধ্যমে সংখ্যা তৈরি করছিলাম, একটু আগে দেখাইছিলাম।
আবার এইভাবে কিন্তু আমরা সংখ্যা তৈরি করা দেখাইছিলাম, আবার এইভাবে সংখ্যা তৈরি করা দেখাইছিলাম। তাহলে কি আমরা অনেকভাবে সংখ্যা তৈরি করতে পারি না? এই পর্যন্ত অনেক সভ্যতা অথবা অনেক জাতি তারা তাদের সুবিধার্থে তাদের মতো করে নিয়ম বানিয়ে তাদের মতো করে সংখ্যা প্রকাশ করছে। তাহলে সংখ্যা পদ্ধতিকে আমরা দেখছি অনেকগুলো উপায়ে আমরা কিন্তু সংখ্যাগুলো প্রকাশ করছি। এই যে অঙ্কের মাধ্যমে সংখ্যা লিখতেছি অথবা প্রকাশ করতেছি, এই প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলি। সো সংখ্যা লিখা অথবা সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলি। সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে তাহলে আমরা এইটুকু বুঝতে পারতেছি, আমরা কিন্তু ট্যালির মাধ্যমে, ট্যালির নিয়মে সংখ্যা লিখতে পারি বা বিভিন্ন কিছু গণনা করে ওটার পরিমাণ প্রকাশ করতে পারি। সো সেই ক্ষেত্রে ট্যালি হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি। আবার হচ্ছে আমরা কিন্তু রোমান সংখ্যার মাধ্যমে বিভিন্ন কিছু প্রকাশ করতে পারি। রোমান সংখ্যার ক্ষেত্রে ওদের নিয়ম আছে, ওদের নিয়মে প্রকাশ করবো। সো এই রোমান সংখ্যা পদ্ধতিও আছে। তাহলে এরকম অনেকগুলো সংখ্যা পদ্ধতি আছে। আমরা একটু পরে এই ব্যাপারগুলো আরও ডিটেলসে জানবো, সংখ্যা পদ্ধতি কয়টা আছে, কি কি আছে, কেমনে কি কি আছে, এই ব্যাপারগুলো একটু পরে জানবো, সমস্যা নেই। অথবা অনেক বই এভাবে সংজ্ঞা দেওয়া আছে যে কোনো কিছুর পরিমাণ প্রকাশ করা বা কোনো কিছু গণনা করার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটাকে সংখ্যা পদ্ধতি বলে। সবগুলাই কারেক্ট, আপনার কাছে যেটা ভালো মনে হবে, যেটা আপনার কাছে সহজ মনে হবে বা আপনি যেটা ভালো বুঝবেন এভাবে আপনি লিখবেন। সো সংজ্ঞাটার জন্য আমি অলওয়েজ বই রিকমেন্ড করবো। তাছাড়া আপনাদের সুবিধাতে নিচে আমি কিছু সংজ্ঞা আপনাদের জন্য দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এগুলো লিখে নিতে পারেন। এখান থেকে মাঝে মধ্যে কোয়েশ্চেন আসে যে সংখ্যা পদ্ধতি কাকে বলে। চ্যাপ্টারের নাম যেহেতু সংখ্যা পদ্ধতি, সো সংখ্যা পদ্ধতি কী বা সংখ্যা পদ্ধতি কাকে বলে এটা একটা কমন সেন্সের ব্যাপার, এটা আপনাকে অবশ্যই মনে রাখতেই হবে। সো মুখস্থ করে ফেলবেন অবশ্যই, কারণ মাঝে মধ্যে এখান থেকে বোর্ডে কোয়েশ্চেন আসে অথবা কলেজের টেস্ট পরীক্ষা বা প্রি টেস্টে বা কোনো কোনো এক জায়গায় আপনি কোয়েশ্চেন পাবেন। তো এখন আমরা এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, মানে সংখ্যা পদ্ধতি কয় প্রকার বা কী কী আছে। তো আমরা কিন্তু অলরেডি দেখেন কয়েকটা সংখ্যা পদ্ধতি দেখেছি, তো এরকম অনেকগুলো সংখ্যা পদ্ধতি আছে, আমরা এই ব্যাপারে একটু ডিটেলস জানার ট্রাই করব এখন। আচ্ছা, এই পর্যন্ত অনেক সংখ্যা পদ্ধতি এসেছে, সামনে অনেক সংখ্যা পদ্ধতি আসবে, এখনও সংখ্যা পদ্ধতি প্রচলিত আছে। যতগুলো সংখ্যা পদ্ধতি আছে সকল সংখ্যা পদ্ধতিকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। কিছু সংখ্যা পদ্ধতিকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর কিছু সংখ্যা পদ্ধতিকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। অর্থাৎ যতগুলো সংখ্যা পদ্ধতি আছে সবগুলো সংখ্যা পদ্ধতিকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। কিছু সংখ্যা পদ্ধতিকে পজিশনাল নন পজিশনাল বলা হয়, বাকিগুলোকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। এইটা কিন্তু সংখ্যা পদ্ধতির নাম না, এটা ধরন। মানে অনেকগুলো সংখ্যা পদ্ধতিকে আমরা বলতেছি নন পজিশনাল, আবার অনেকগুলোকে বলতেছি পজিশনাল। আমরা একটু প্রথমে নন পজিশনাল নিয়ে একটু কথাবার্তা বলি। আচ্ছা, আমরা একটা বিষয় কিন্তু খেয়াল করেছিলাম, যেই সংখ্যাগুলো লিখেছি, যেমন আমরা এর আগে ট্যালি দিয়ে লিখেছিলাম, হ্যাঁ, সো এরকম ট্যালি দিয়ে লিখেছিলাম, আবার দেখা গেছে যে আমরা এরকমভাবে থ্রি সেভেন লিখেছিলাম, এরকম কয়েকটা ভাবে আমরা সংখ্যা লিখেছিলাম। আসলে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কোনগুলো, সংজ্ঞাটা বলছি, আমি একটু পরে স্ক্রিনে দেখিয়ে দিব, অবশ্যই নোট করে নেবেন, একটু বোঝার ট্রাই করেন আগে।
যে সংখ্যা পদ্ধতিগুলোতে যে সংখ্যা পদ্ধতিগুলোতে সংখ্যায় ব্যবহৃত, কারণ সংখ্যার মধ্যে অনেকগুলো অঙ্ক ব্যবহার করা হয়, সো এই জন্য লেখা আছে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর অঙ্কগুলোর নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় কোনো মান নেই, সেইগুলোকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলি। ভাইয়া নিজস্ব মান কি বা স্থানীয় মান আবার কি বুঝাইতেছে? আচ্ছা এইটা একটু বুঝাই। যেমন এই যে আমি একটা সংখ্যা পদ্ধতির মধ্যে একটা সংখ্যা লিখছি ট্যালি, এই সংখ্যাটা কিন্তু ট্যালি সংখ্যা পদ্ধতিতে লিখছিলাম। ক্লাস নাইন টেনে আমরা হয়তো অনেকে ট্যালি সংখ্যা পদ্ধতি ব্যবহার করছিলাম, বিশেষ করে পরিসংখ্যানে বা সাধারণ গণিতের মধ্যে আমরা এগুলো দেখেছিলাম। সেই ক্ষেত্রে সেখানে আমরা এই ট্যালির মধ্যে আমরা এটার মধ্যে দেখি এখানে কয়েকটা অঙ্ক আছে, যদি খেয়াল করেন কয়েকটা দাগ আছে, এই দাগটার মান, এই দাগটার মান, এই দাগটার মান, এই দাগটার মান, প্রত্যেকটা অঙ্কের, এগুলো কিন্তু সবগুলো অঙ্ক মিলে একটা সংখ্যা তৈরি হয়েছে। সো এখানে বোঝার ব্যাপার অঙ্কের নিজস্ব মান থাকবে, মানে কি এই যে অঙ্কগুলো ধরেন আমি চারটা দাগ দিছি, এই প্রত্যেকটা অঙ্কের নিজের ভ্যালু কিন্তু এক করে। সো এইটার মান কিন্তু ওয়ান, এইটার মানও ওয়ান, এইটার মানও ওয়ান, এইটার মানও ওয়ান, কিন্তু অঙ্কগুলো আগে বসছে না পরে বসছে এইটার জন্য কিন্তু কোনো স্থানীয় মান নাই। স্থানীয় মান মানে কি, ওর নির্দিষ্ট অবস্থানের জন্য ওর মানটা যদি অন্য একটা কোনো মান আসে। সো এই যে সংখ্যাটা ধরেন আমি এখানে ফোর বুঝাইছি, চারটা দাগ দিয়ে ফোর বুঝাইছি ট্যালিতে। সো এই সংখ্যাটার মধ্যে যে অঙ্কগুলো আছে অঙ্কগুলোর কিন্তু নিজস্ব ভ্যালু আছে, এটা দিয়ে বুঝতেছে যে একটা, প্রত্যেকটা অঙ্কের মান কত এক, এইটা যোগ এইটা যোগ এটা, প্রত্যেকটা অঙ্কের নিজস্ব মান আছে কিন্তু কোনো স্থানীয় মান নাই। কারণ এই অঙ্কটা এখানে বসুক আর যেখানেই বসুক বা প্রথমে বসুক লাস্টে বসুক, সব জায়গায় এটার মান কিন্তু একই। সো এইভাবে কিন্তু টোটাল চারটা অঙ্কের যদি আমরা মানগুলো যোগ করি তাহলে কিন্তু চার হয়। সো অঙ্কের নিজস্ব মান আছে কিন্তু কোনো স্থানীয় মান নেই, সেইগুলোকে আমরা কি বলতেছি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতেছি।
নন পজিশনালের মধ্যে আরেকটা সংখ্যা পদ্ধতির উদাহরণ আমরা এখানে দেখতে পারতেছি, যে যেটা হচ্ছে মিশরীয় হায়ারোগ্লিফিক্স বা মিশরীয় সংখ্যা পদ্ধতিও বলা হইতো। যদিও আমরা হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি সাধারণত আমরা ব্যবহার করি না বা তেমন দেখি নাই, তাও জাস্ট একটু পরিচয় করা দিই যেন একটু বুঝতে পারেন যে আসলে এইরকম কিছু ছিল। সো এই হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতিতে কিছু অঙ্ক এখানে দেখতেছেন, মানে যেগুলোকে আমরা চিহ্ন বলতেছি, যেগুলো দিয়ে সংখ্যাটা তৈরি হয়। আর এই যে নিচে কয়েকটা দুইটা সংখ্যার উদাহরণ দেওয়া আছে, এই যে একটা সংখ্যা আর এই যে একটা সংখ্যা। এটার ক্ষেত্রে যদি দেখেন এই যে এই পজিশন মানে এই আইকনটার জন্য বা এই অঙ্কটার জন্য এটাকে ওয়ান বলতেছে, এরকম থাকলে এটাকে দশ বলতেছে, এরকম থাকলে এটাকে একশো বলতেছে। তো এক, দশ, একশো, এক হাজার এরকম ভাবে হিসাব করতেছে। এখন যদি একটু খেয়াল করেন, যেমন এই যে একটা অঙ্ক, ওরা কিন্তু এইটাকে কি বলছে দেখেন এক হাজার। তাহলে এই যে বড় অঙ্ক থেকে ছোট অঙ্করা লেখে সাধারণত, এটা জাস্ট হিসাবের সুবিধার্থে। তাহলে তিনটা আছে, এটার কত, এখানে তিনটার জন্য তিন হাজার, আবার এটা দুইটা, এটা কিন্তু কত একশো করে, তাহলে কত তিন হাজার দুইশো, আবার এটা কত দশ করে, তাহলে তিন হাজার দুইশো চল্লিশ, এখানে চারটা, তাহলে চার, তিন হাজার দুইশো চল্লিশ আর চার কত চৌচল্লিশ। সো দেখেন পজিশনের কারণে কোনো ভ্যালু চেঞ্জ হয় না, এটার মান ওয়ান, তারপর এটা চারটা আছে, এটার মান কত চার হয়েছে চারটার জন্য, এটার মান দশ, এটা চারটা আছে এর জন্য চল্লিশ। সো এইভাবে আসলে কাউন্টটা করছে। একইভাবে এই জায়গায় আপনারা চাইলে হিসাবটা দেখতে পারতেছেন।
মানে যে সংখ্যা পদ্ধতিতে অঙ্কের পজিশন ফ্যাক্ট করে না, যেখানেই অঙ্কটা বসুক ওর মান একই থেকে যাবে, ওর নিজস্ব মান আছে কিন্তু স্থানের কারণে ও কোনো আলাদা মান পাবে না, সেগুলো হচ্ছে আমরা কি বলতেছি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতেছি। সো সংজ্ঞাটা আশা করি কিছুটা বুঝতে পেরেছেন যে যে সংখ্যা পদ্ধতিগুলোতে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় কোনো মান নেই, সেইগুলোকে আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলি। এর মধ্যে এই যে এটা হচ্ছে একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, নন পজিশনাল সম্পর্কে আমাদের এই ব্যাপারটা মনে রাখতে হবে যে নন পজিশনাল প্রাচীন সংখ্যা পদ্ধতি, মানে এই সংখ্যা পদ্ধতিগুলো আগে প্রচলিত ছিল কিন্তু বর্তমানে তেমন প্রচলিত নাই বা ব্যবহার করা হয় না। নন পজিশনালের যদি উদাহরণ যদি বলি, এই যে আমরা ছোটবেলায় ব্যবহার করছিলাম, উদাহরণের ক্ষেত্রে যদি আমরা বলতে চাই, উদাহরণ প্রথমত হচ্ছে ভাই ট্যালি সংখ্যা পদ্ধতি, আমরা কিন্তু ছোটবেলা থেকেই হয়তো অনেকে ব্যবহার করছি। এর পরবর্তীতে হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি, হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি, এর পরবর্তীতে রোমান সংখ্যা পদ্ধতি। সো আচ্ছা, রোমান সংখ্যা পদ্ধতির ক্ষেত্রেও দেখেন, এই যে আমি এখানে তিনটা আই লিখছি, এই তিনটা আয়ের মান কত আলটিমেটলি থ্রি, এই আয়ের মানও ওয়ান, এ আয়ের মান ওয়ান, এ আয়ের মান ওয়ান, তিনটার জন্য থ্রি। সো রোমান সংখ্যা পদ্ধতিও একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যদিও রোমান সংখ্যা পদ্ধতি নিয়ে কিছু কনফিউশন আছে, এটা আমি অন্য আরও একটা ভিডিওতে আমি ওইটা ডিসক্লোজ করব। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা যেইটুকু জেনেছি মোটামুটি ভালোই জেনেছি যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। এই নন পজিশনাল সংখ্যা পদ্ধতিটা এটা একটা প্রাচীন সংখ্যা পদ্ধতি, এখন আর তেমন ব্যবহার দেখা যায় না, এবং নন পজিশনালের উদাহরণ। নন পজিশনালের ক্ষেত্রে আসলে এটাকে একটা সমষ্টিগত সংখ্যা পদ্ধতি বলি, কারণ যে অঙ্কগুলোর মান, অঙ্কগুলোর মান যোগ করলে আসলে সংখ্যাটার পুরো পুরো মানটা পাওয়া যায়। যে এই যে পুরো অঙ্কটার মান, প্রত্যেকটা অঙ্কের মান ওয়ান, এই সবগুলো অঙ্কের মান আমি যোগ করছি, আমি কিন্তু চার পাইছি। একইভাবে আমি যদি পাঁচটা দাগ দিই, প্রত্যেকটা অঙ্কের মান ওয়ান, সো পাঁচটা দাগ যোগ করলে কিন্তু আমরা পাঁচ পেয়ে যেতেছি। সো অঙ্কগুলোর মান ডিরেক্ট যোগ করতেছি, যেহেতু কোনো স্থানীয় মান নাই। সো এই জন্য অনেক ক্ষেত্রে বা কিছু কিছু জায়গায় এইটাকে সমষ্টিগত সংখ্যা পদ্ধতিও বলা যায়, তবে এটা তেমন আসে না, এইটুকু মনে রাখলে হবে। আরেকটা, এটাকে যেহেতু দেখেন এখানে কিন্তু পজিশন ম্যাটার করে না, সো এখানে অস্থানিক সংখ্যা পদ্ধতি বলে।
কারণ স্থান ম্যাটার করতেছে না, পজিশন ম্যাটার করতেছে না। সো অস্থানিক সংখ্যা পদ্ধতিও বলা হয় নন পজিশন। আমরা আরও দুইটা তাহলে নাম জানলাম, অস্থানিক সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে সমষ্টিগত সংখ্যা পদ্ধতি। সো এইটা আসলে সমষ্টিগতটা তেমন ইউজ হয় না, এটা আসে না তেমন, জাস্ট অস্থানিকটা একটু মনে রাখতে হবে। সো নন পজিশনাল সম্পর্কে আশা করি আপনি ক্লিয়ার। সো খ নাম্বারে মাঝে মধ্যে আসতে পারে যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। তখন কিন্তু আপনাকে এইটুকু ব্যাখ্যা করতে হবে যে প্রথমে সংজ্ঞা দিয়ে দেবেন, এরপর আপনি বলতে পারেন নন পজিশনাল প্রাচীন সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতি আগে প্রচলিত ছিল, এখন তেমন একটা প্রচলিত নেই। যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থান পরিবর্তন করলেও অঙ্কের কোনো মানের পরিবর্তন হয় না। যেমন এইখানে বোঝানোর জন্য আমি ট্যালির মধ্যে চারটা দাগ দিছি। সো এইখানে এই যে দ্বিতীয়ত আমি যে দাগটা লিখছি, এটা যদি আমি প্রথমেও নিই, এটা কিন্তু মানের পরিবর্তন হয় নাই। এইখানেও এইটার মান ওয়ান, এটা এখানেও ছিল, এটার মান ওয়ানই রয়েছে। সো এই অ্যাঙ্গেল থেকে আমরা নন পজিশনালের ব্যাখ্যাতে এইটুকুও বলতে পারি যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থান পরিবর্তন করলেও অঙ্কের মানের পরিবর্তন হয় না। সো এইটা আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি। যদিও কিছু কিছু নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে এটা নিয়ে একটু ব্যারিয়ার আছে বা কিছু নিয়ম আছে, সেইগুলাতে আসলে অঙ্কের মান পরিবর্তন হয় না, আসলে পুরো সংখ্যাটার মান পরিবর্তন হয় বিভিন্ন কারণে। এটা আমি পরে আরও একটা ভিডিওতে ব্যাখ্যা করবো, জাস্ট এইটুকু ব্যাখ্যা করলেই হবে। নন পজিশনাল সম্পর্কে আমরা সিম্পলি যদি মনে রাখতে পারি, প্রথমে সংজ্ঞা, যে সংখ্যা পদ্ধতিগুলোতে সংখ্যা ব্যবহৃত অঙ্কগুলো নিজস্ব মান আছে কিন্তু কোনো স্থানীয় মান নেই, সেগুলোকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলি। এইটুকু সংজ্ঞা এনাফ। এর পরবর্তীতে একটু দুই চারটা ব্যাখ্যা বলতে গেলে যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি প্রাচীন সংখ্যা পদ্ধতি, এটি পূর্বে প্রচলিত ছিল, এখন তেমন ব্যবহৃত হয় না। এর পরবর্তীতে এটাও বলতে পারেন নন পজিশনালে অঙ্কের অবস্থান পরিবর্তন করলে অঙ্কের মানের পরিবর্তন হয় না। তার পরবর্তীতে তিনটা উদাহরণ দিয়ে দিতে পারেন। শুধু এই তিনটা না, এই তিনটা ছাড়া আরও অনেক সংখ্যা পদ্ধতি আছে, কিন্তু সাধারণত এই তিনটা থেকেই কোয়েশ্চেন বেশি আসে। সো সেই ক্ষেত্রে মায়ান নাম্বার আছে বা আরও অনেকগুলো number system আছে যেগুলো নন পজিশনালের মধ্যে পড়ে। নন পজিশনাল যেহেতু পূর্বে অনেক প্রচলিত ছিল কিন্তু এখন তেমন ব্যবহৃত হয় না, এই জন্য নন পজিশনাল নিয়ে খুব ডিটেলস থ্রি পয়েন্ট ওয়ানে পড়ানো হয় নাই। আমরা থ্রি পয়েন্ট ওয়ানের মধ্যে নন পজিশনাল সম্পর্কে জাস্ট বেসিক ধারণা রাখলেই চলবে, এর চেয়ে বেশি ডিটেলস আমাদের জানার প্রয়োজন নেই। এই জন্য অনেক স্যাররা পড়ানোর ক্ষেত্রে নন পজিশনাল নিয়ে এত হাবিজাবি ব্যাখ্যা করে না বা করার প্রয়োজন হয় না। জাস্ট কোয়েশ্চেন আসতে পারে এমসিকিউতে, নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ, এটা আসতে পারে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। আরেকটা কোয়েশ্চেন আসতে পারে, একটু পর আমি আপনাকে বলবো। আচ্ছা, সো নন পজিশনাল সম্পর্কে আমরা এইটুকু ব্যাখ্যা শিখেছি, এইটুকু উদাহরণ জেনেছি।